প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া। আরে আমার জান চলে এসছে মনে হয়েছে আমার আগে।
আজকে আবার লেট করে এসেছো?
সরি বেবি, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এরকম হবে না।
আচ্ছা ঠিক আছে, আজকে আবার কোথায় ঘুরতে নিয়ে যাবে?
আরে আগে চাপো তো আমার বাইকে।
কি হলো, এখানে দাঁড়ালে যে?
এখানে তুমি দাঁড়াও, হ্যাঁ আমি তোমার জন্য ফুল তুলে আনি। I love you.
I love you too.
তোমাকে একবার জড়ি ধরি।
আচ্ছা ঠিক আছে, ধরো।
বাঁচাও বাঁচাও বাঁচাও!
কিরে কিরে, তোরা এইভাবে চিল্লাচ্ছিস কেন?
দেখো না খালা, দুখু ভাই আমাকে চেপে ধরেছে।
আমি তোকে চেপে ধরতে যাবো কেন? আমি তো স্বপ্ন দেখছিলাম।
হ্যাঁ, তুমি স্বপ্ন দেখছিলা। খালা, আমি আর তোমাদের বাড়িতে থাকবো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাবো।
এ Raj, শোন শোন, যাস না, আমার কথাটা শোন। দিলি তো ছেলেটাকে তাড়িয়ে, কতদিন বাদ দিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল।
আমি আবার কখন তাড়াইলাম? আমি তো স্বপ্নে তোমার বৌমাকে চেপে ধরছিলাম।
ছোড়ার একবারে লজ্জা পদ্মা নাই। যা মুখ হাত পা ধুয়ে গমের বেশ হাত ছিটে গা।
আচ্ছা ঠিক আছে মা। আরে কি সুন্দর মেয়ে, আমার সামনে দিয়ে চলে গেল। আমি কি ওর কাছে যাব? হ্যাঁ হ্যাঁ একবার যাই, যদি মেয়েটাকে পটাতে পারি। লোকে বলে ভোরকার স্বপ্ন বলে সত্যি হয়, আজ একটু যাচাই করে আসি। সাত সমুন্দর পার মে তেরে পিছে পিছে আ গয়া। এই শালা বাইক চালাচ্ছে না প্লেন চালাচ্ছে, আমাকে দিল তো ফেলি।
এ তাড়াতাড়ি চাপো, সবকিছু গুছাইলি এসতো তো?
হ্যাঁ বাবু, সবকিছু গুটিয়ে এনেছি, এখান থেকে তাড়াতাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চাপো।
কি ব্যাপার ভাই, তুমি এখানে পড়ে গেলা কিভাবে?
আর বলিস নি ভাই, ওই দে ওই মেয়েটাকে আমি পটাবো বলি সাইকেল করে যাচ্ছিলাম, আর ওই বাইকটা এসে আমাকে ফেলে দিল।
কি বললা ভাই, তুমি এই হ্যান্ড ট্রাক্টরে মাল পাঠাবা? মাল পাঠাতে গেলে ওরকম জাপানি বাইক চাই, তুমি কি ওরকম বাইক কিনতে পারবা?
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবো। তা ভাই বাইকের দাম কত?
ওই বাইকটার দাম তিন লাখ টাকা, তুমি কিনতে পারবা?
হ্যাঁ, তিন লাখ টাকা।
কি গো, দাম শুনে হাওয়া নেমে গেল? আমি জানতাম তুমি কিনতে পারবো না, তা পকেটে পয়সা নয় আর বাইক কিনবে। তোমাকে মেয়ে পটাতে হবে না, তুমি পাড়ার দাদিদেরকে পটাও গা।
বাইক কিনতে পারবো না? দাঁড়া, এক্ষুনি মাকে কি বলছি বাইক কেনার লেগি।
কি রে, তুই তো বেশ সার ছিটাতে গেছিলি, চলে আসলি যে?
আমি তোমার ভুয়ে সাহায্য ছিটাতে পারবো না,
কেন রে, সার ছিটাতে পারবি না কেন?
আমাকে একটা বাইক কিনে দিতে হবে। কিনে দিতে পারবা কি বলো? তাহলে তোমার কাজ আমি করব।
কি বললি, বাইক নাকি? ও তো অনেক দাম, আমি তোকে কিনে দিতে পারবো না।
ঠিক আছে, কিনে দিতে পারো তো আমি তোমার বাড়িতেও আসবো না।
এই রাগ করে যাসনি, শোন শোন, কিছু তো খেয়ে যা।
তোমার খাবার তুমি খাও।
একবারে বাপের মতন হয়েছে, কিছু বললেই রাগ করে চলে যায়। বাপ মরা ছেলেটা আমার না খেয়ে চলে গেল।
ও দাদু ভাই, এইখানে রমজানের বাড়ি কোনটা গো? কি গো দাদু ভাই, চুপচাপ বসে আছো যে, কই বলছো না রমজানের বাড়ি কোনটা? ও জান, তুমি বলো না, আমাকে বলতে চাইছে না।
আপনি কি বললেন? ওইটা আপনার জান মানে?
হ্যাঁ দাদু ভাই, এটা আমার জান, আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি।
শালা, আজ পর্যন্ত আমি একটা মাল পটাতে পারলাম না, আর আশি বছরকার বুড়ো দেখো না কি সুন্দর একটা লাল টুকটুকি মেয়ে ঘুরে বেড়াইছে।
ও ভাই, হ্যাঁ আমাকে কিছু বললে নাকি? রমজানের বাড়ি কোনটা বলবা না?
এইখান থেকে তোমরা যাবা?
ও মধু, ও বলবে না, চলো আমরা অন্য কাউকে গিয়ে জিজ্ঞাসা করি।
ঠিক আছে, তাই চলো।
সেই ছেলেটা যে কোথায় গিয়েছে, সারাদিন কিচ্ছু খায়নি, এখন বাইকে ঝোঁক তুলেছে। আমি বাইক কি করে কিনে দেব? ঘরে টাকা পয়সা কিচ্ছু নাই। আল্লাহ, অনেক রাত হয়ে গেল, ওকে ঠিকঠাক করে বাড়ি ফিরে দাও। বাবু তুই চলে এসেছিস, এতক্ষণ তুই কোথায় ছিলি?
আমি যেখানে থাকি তোমাকে অত দেখতে বলিনি।
বাপ রাগ করিসনি, চ খেতে চ।
হ্যাঁ, আমি খাবো না। আগে বলো আমাকে বাইক কিনতে দেবে কিনা?
বাবা রে, সে ছোটবেলায় তোর বাপ মারা গেছে। তোর বাবা রেখে যাওয়া বলতে গেলেই এই ভিটেটা আর মাঠে দশ কাঠা জমি, এইতেই যে আমাদের সংসার চলে। তুই তো কিছুই করিস না, তাহলে তোকে বাইক কিনে দেবো কোথায় থেকে বল?
আমি ওসব কিছু জানিনি। ওই দশ কাঠা আছে, ওই দশ কাঠা বেচে আমাকে একটা বাইক কিনে দাও।
এটা তুই কি বলছিস রে বাপ? ওই দশ কাঠাটাই তোর বাপের সম্বল, আর ওইটা তুই বেচে দিতে বলছিস? ও জমি আমি বেচতে পারবো না।
আমি তাহলে ভাতও খাবো না।
এ ছেলেলি হয়েছে আমার জানের জ্বালা।
এই তুই কে রে? এত রাতে আমার ঘরে কি করছিস?
ভাই তুমি চুপ করো, তোমাদের বাড়িতে আমি চুরি করতে এসেছি, কাউকে বলো না।
কি? তুই আমাদের বাড়িতে চুরি করতে এসেছিস?
আসতে বলো ভাই।
তুই আমাদের বাড়িতে চুরি করতে এসেছিস?
হ্যাঁ ভাই, কাউকে বলো না।
আচ্ছা ঠিক আছে, কাউকে বলবো না, তুই আমার সাথে বাইরে চল।
হ্যাঁ ভাই, এবার বলো।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল দেখি, চুরি করলে কি চুরির পয়সায় বাইক কিনা হবে?
আরে ভাই, বাইক মানে তোমার একটা ভালো বাড়ি হবে, তোমার একটা ভালো বউ হবে।
তুই বলিস কি রে ভাই, তুই আমাকে পার্টনার নিবি?
তুমি চুরি করতে পারবা?
আরে হ্যাঁ হ্যাঁ পারবো।
আরে ভাই আসতে বলো, কেউ শুনি নিবে।
আচ্ছা ঠিক আছে, আমি পারবো চুরি করতে, তুই আমাকে পার্টনার লি তো দেখ।
আচ্ছা ভাই, তাহলে চলো আমার সাথে।
দাঁড়া আমি ঘর থেকে রেডি হয়ে আসি।
আরে ভাই, চুরি করতে গেলে আবার কি রেডি হবা? এই দেশেই হবে, চলো।
ঠিক আছে চ। আরে এ তো দেখছি সে আমার স্বপ্ন দেখা মেয়েটা।
ভাই এখান থেকে তাড়াতাড়ি পালাও, এটা মস্তানের বাড়ি।
আরে ভাই থামো, এই মেয়েটাকে দেখছো না? এই মেয়েটা হচ্ছে আমার স্বপ্নের দেখা মেয়ে, একটু জান ভরি দেখিলি।
স্বপ্ন কি? এইখান থেকে তাড়াতাড়ি পালাও। দুখু ভাই, এই করে কি পেটের ভাত হবে? তুমি কথা বললে কেন?
আমি জানি নাকি চুরি করতে গেলে কথা বলতে হয় না তা।
এবার কিন্তু অন্য বাড়িতে ঢুকবো, তুমি কথা বলবা না।
আচ্ছা ভাই আমাকে একটা কথা বলতো, এই হাঁড়িটা বেচলে কি একটা বাইক কিনা হবে?
এই কোন গাধার পাল্লায় পড়লাম আমি। চলো এবার। এই নাও দুখু ভাই, কালকে হাড়ি বেচা আর একশো টাকা।
হাঁড়ি বেচে একশো টাকা হয়েছে?
হ্যাঁ ভাই, দুশো টাকা হয়েছিল, তোমার একশো আমার একশো।
বাইকের দাম তো তিন লাখ টাকা, সারা রাত চুরি করে আমি একশো টাকা পেলাম, তাহলে তো এখনো দু লাখ নিরানব্বই হাজার নশো টাকা লাগবে। না, চুরি করে সারা জীবনে বাইক কিনতে পারবো না। তোর লাইন তুই দেখ গা ভাই, আমি বাড়ি যাই।
বাবু, তুই সারা রাত কোথায় ছিলি?
মা, আমি চুরি করতে গেছিলাম।
আ বলিস কি, তুই রাতে চুরি করতে গিয়েছিলি? বাপ, চুরি টুরি আর করিসনি, তোকে আমি একটা ভালো সাইকেল কিনে দেবো।
মা, আমার মেজাজ খারাপ করো না, আমার বাইকই লাগবে।
তাহলে শোন, আমিও পারবো না বাইক কিনে দিতে।
বাইক কিনে দেবো না তো? ঠিক আছে, আমি এক্ষুনি গলায় দড়ি দেবো।
ঠিক আছে, তোর যদি গলা দড়ি দিতে মন যায় তুই তাই দেখা। ও আল্লাহ, আমি এটা কি করলাম? ও কি সত্যি সত্যি গলায় দড়ি দেবে? গেট খোল বাবা, গেট খোল।
না মা, আগে বলো আমাকে একটা বাইক কিনতে বাকি না, তারপর আমি গেট খুলবো।
বাবা, ছেলে মানুষই করিস না, গেট খোল।
না, আমি খুলবো না।
ঠিক আছে বাপ, তুই বাইক কিনবি তো? আমাদের দশ কাঠা জমি বেচে তোকে বাইক কিনে দেবো। এবার তো গেটটা খোল বাপ।
হ্যাঁ, তুমি সত্যি বলছো মা, আমাকে বাইক কিনে দেবা?
দেবো বাবা দেবো, তুই বেরিয়ে আয়। বাবা রে, আমাদের জমিটা বেচে তোর জন্য বাইক কিনে আনলাম, দেখ কেমন হয়েছে।
খুবই সুন্দর হয়েছে মা, এটাই তো আমার স্বপ্ন ছিল। মা, বাইকের চাবিটা কই? চাবিটা আমাকে দাও।
এই না বাবা চাবি।
মা, আমি তাহলে আজ সারাদিন এই বাইক নিয়ে ঘুরে বেড়াবো, আজ আমি বাড়ি আসবো না।
ছি ছি বাবা, ওই কথা বলতে হয় না, বাইরে আসবি না কেন?
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি এখন যাই।
ঠিক আছে যা।
এই একটু দাঁড়াও, এই বাইকটা না আমি আজকে কিনলাম, আমার বাইকে তুমি চাপবা?
কে রে তুই আমাকে বাইকে চাপাবি? এরপর কোনো মেয়েকে বাইকে চাপানোর আগে এই কথাটা দশবার ভাববি।
শুধু শুধু মার খেলাম। ওই মেয়েটা লাগছে না যাকে আমি স্বপ্নে দেখেছিলাম, আমার বাইকে উঠেছিল। আজ ওকে আমি পেয়েছি, আজকে ওকে আমি বাইকে তুলি গা ছাড়বো। একটু দাঁড়াবেন?
হ্যাঁ বলেন।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো টিউশন যাচ্ছি, তা আপনি এভাবে জিজ্ঞাসা করছেন কেন?
না মানে আপনি হেঁটে যাচ্ছেন তো, সেই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। চলেন আপনাকে আমি রেখে আসি।
না না, আমি যাব না। আর আপনাকে আমি চিনি না জানি না, আপনার বাইকে উঠবো কেন?
আরে চিনার কি আছে,
যদি আমার দাদা দেখতে পায় না, আপনাকেও মারবে আমাকেও মারবে। তাছাড়া আপনি অচেনা লোক, আপনার বাইকে আমি যাব কেন?
চিনেন না চিনা জানা হয়ে যাবে, আপনি চাপেন না।
আমি চাপবো না, তাছাড়া আমার দাদা ভালো না।
ও তা আপনি হেঁটে যাচ্ছেন কেন?
আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে তো, সেজন্য আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি।
ও, অসুবিধা নাই, চলেন আমার সাথে।
আমি হাঁটতে হাঁটতে আমাদের গাড়িটা চলে আসবে।
ঠিক আছে তাহলে যান। ভেবেছিলাম আমার স্বপ্নটা পূরণ হবে, পূরণ হলো না।
না।
এ কি বাবা, তোর এরকম অবস্থা হলো কি করে?
আন্টি আপনি একটু শান্ত হন, বাইকে অ্যাক্সিডেন্ট করেছে।
বাইকে অ্যাক্সিডেন্ট করেছে? আমি তখনই বলেছিলাম রে বাপ বাইক কিনিস নি, এই বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে কত মানুষ মরে যাচ্ছে, তাও আমার কথাটা তুই শুনলি নি। আমার জমি বিক্রি করে বাইক কিনে তুই অ্যাক্সিডেন্ট করলি। কি রে বাপ, তুই কথা বলছিস নি যে তোর মার সাথে?
আন্টি ও এখন কথা বলতে পারবে না, ওর মাথায় প্রচণ্ড আঘাত খেয়েছে। ডাক্তার বলেছে ওকে কদিন রেস্ট নিতে হবে। চলেন ওকে ঘরে নিয়ে গিয়ে শুয়ে দিগা। আন্টি তাহলে আমি এখন আসছি, পরে এক সময় দেখে যাব।
ঠিক আছে মা।
আর হ্যাঁ আন্টি, এই ওষুধগুলো বাজার থেকে কিনে আনতে হবে।
আচ্ছা মা, কিনে আনবো।
কিরে, আজকে তুই প্রাইভেট পড়তে গিয়ে কোথায় ছিলি?
ভাই আজকে টিউশন যেতে যেতে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছিল, তাকে আমি হসপিটালে নিয়ে গিয়েছিলাম।
কি বললি তুই? একটা রাস্তার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে আর তাকে তুই হসপিটালে নিয়ে গেছিলি?
ভাই ছেলেটা খুবই গরিব।
আজকাল দেখছি তোর গরিবের ওপর দরদ উতলে পড়ছে। শুন কাকলি, তুই ভুলে যাসনি, তুই আমার বোন।
আমি ভুলিনি ভাই, ওকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গিয়েছিলাম।
ঠিক আছে, দ্বিতীয়বার জানে এরকম কাজ না করিস। যা ভিতরে যা।
খালা, ও খালা।
এ কি বাবা তুই?
হ্যাঁ খালা, আমি ফায়ার অ্যাক্সিডেন্টের কথা শুনে আমি ছুটে চলে আসলাম।
তা বাবা বেশ ভালোই করেছিস। তোর ভাইয়ের পাশে কি বসগা, আমি একদর ওষুধটা কিনে নিয়ে আসি।
ঠিক আছে খালা, আমি বসছি।
ও ওষুধ তো কিনতে যাব, কিন্তু টাকা। ছেলে আমার একটা কথাও শুনে না, বাইকটা কিনলো, কিনে অ্যাক্সিডেন্ট করলো। এ আল্লাহ, আমি এখন ওষুধ কেনার টাকা কোথায় পাবো? হ্যাঁ, একটা ব্যাংক ভাড়ে টাকা গুছাতাম না, ওইটাই দেখি গা কত টাকা আছে।
কি হলো খালা, ওষুধ আনতে যাবে না?
যাব, কিন্তু আমার কাছে যে পয়সা নাই। ঘরে গিয়ে দেখি গা ব্যাংক ভাড়টা ভেঙে কত টাকা আছে। লে বাবু, ব্যাংক ভাড়টা ভাঙ।
খালা, এতে তো অল্প টাকা, তাহলে ওষুধ কি করে কিনবে?
তাই তো রে বাবা, এখন আমি কি করব?
তুমি কিছু চিন্তা করো না খালা, আমার কাছে কিছু টাকা আছে, নাও দিয়ে ভাইয়ের জন্য ওষুধ কিনে আনো।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আন্টি, আন্টি বাড়িতে আছেন?
হ্যাঁ মা, বাড়িতে আছি, তুমি এসেছো, বসো।
আন্টি আপনি ভালো আছেন তো? তা আপনার ছেলে কেমন আছে?
হ্যাঁ মা, ভালো আছি, বাবু ভালো আছে। দাঁড়া মা, আমার ছেলেকে ডাকছি। দুখু, কে এসেছে দেখ।
এ কি তুমি এতদিনে করে আমার কথা তোমার মনে পড়লো?
ঠিক আছে বাবা, তোরা কথা বল, আমি একটু চা করে আনি।
তা দুখু, তুমি এখন কেমন আছো?
আমি এখন ভালো আছি, তা তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আমি না আমার দাদার ভয়ে তোমাকে দেখতে আসতে পারিনি।
আচ্ছা, তোমার দাদার ভাই আসতে পারোনি, তা আজকে তোমার দাদা বাড়িতে নেই?
না, আমার দাদা বাড়িতে নেই, কিছু কাজের জন্য বাইরে গেছে, আসতে কদিন লেট হবে। সেই সুযোগে আমি তোমাদের বাড়িতে চলে আসলাম।
তা তুমি একা এসেছো?
না না, আমি একা আসিনি, আমার সঙ্গে আমার গাড়ির ড্রাইভারও এসেছে। ড্রাইভার গাড়ির কাছে দাঁড়িয়ে আছে। আচ্ছা দুখু, এখন কি তুমি বাইক চালাও?
হ্যাঁ, এখন আমি বাইক চালাতে পারি, আর অসুবিধা নাই। তুমি সেদিন আমার বাইকে চাপলে না বলে আমার অ্যাক্সিডেন্ট হলো।
আচ্ছা বলো তো, আমি কি তোমাকে তখন চিনতাম তাই আমি তোমার বাইকে চাপবো?
আচ্ছা, আগে তো আমাকে চিনতে না, এখন তো আমাকে চিনে গেছো। আমার বাইকে কি তুমি চাপবে?
হ্যাঁ, তুমি যদি আমাকে চাপা নাও তাহলে আমি চাপবো।
এই না মা চা, একটু দেরি হয়ে গেল।
আন্টি, আমি তো চা খাই না।
আমার মা যেহেতু কষ্ট করে বানিয়েছে, তোমাকে একটু খেতেই হবে।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে আমি খাচ্ছি।
তোরা কথা বল, আমি আসছি।
বাহ, চাটা তো খুবই ভালো হয়েছে। আচ্ছা দুখু, আমার অনেক দেরি হয়ে গেল, আমি এখন আসছি।
কাকলি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলা বলতে গেলে তুমি আমাকে বললে আমার বাইকে তুমি চাপবে, কালকে কি তুমি আমার সাথে বাইকে ঘুরতে যাবে?
কি বললে তুমি?
কিছু না, তোমার যদি মন না চাই আমার সাথে যেও না।
আচ্ছা বুঝতে পেরেছি, কালকে আমি তোমার সাথে ঘুরতে যাব।
তা কালকে তোমাকে কোথায় পাবো?
আচ্ছা তুমি কি আমার বাড়ি চেনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি।
ঠিক আছে, কালকে তাহলে আমাদের বাড়িতে যাবে, ওখান থেকে যাব আমি।
তাই হবে।
তাহলে এখন যাই, কালকে দেখা হবে।
কি ব্যাপার, এখনো আসছে না কেন? কখন থেকে আমি হরেন বাজিয়ে চলে যাচ্ছি।
কি ব্যাপার রে, এখানে বারে বারে মোটরসাইকেলে হরেন মারছিস কেন?
আমি না এই বাড়ির মেয়েটাকে ভালোবাসি, আর ও আমাকে কালকে বলেছে আমার সাথে ঘুরতে যাবে, তা সেই জন্য আমি হরেন বাজাচ্ছি।
কি বললি তুই? কাকলি তোকে ভালোবাসে?
না, ও এখন আমাকে বলেনি, কিন্তু আমি ওকে ভালোবাসি।
তলে তলে এত দূর?
আচ্ছা, আপনি কি কাকলিকে চিনেন? ওকে একটু ডেকে দেন না, অনেকক্ষণ থেকে এখানে আমি দাঁড়িয়ে আছি।
দাঁড়া, এক্ষুনি ডাকছি আমি। কাকলি, কাকলি,
হ্যাঁ দাদা, কিছু বলছো?
এই ছেলেটা বলছে তোকে ভালোবাসে, তুই কি একে চিনিস?
না না দাদা, একে তো আমি চিনি না।
কি বললে তুমি? আমাকে তুমি চেনো না?
হ্যাঁ, তোমাকে আমি চিনি না, কে তুমি?
কি রে, আমার বোন কি বলছে?
আপনি বিশ্বাস করেন ও আমাকে চেনে, আমি জানি না কেন এ কথা বলছে।
তোকে আমি চিনি কি করে? তোর সাথে তো আমার দেখাই হয়নি, তুই চলে যা এখান থেকে।
আচ্ছা।